আসসালামু আলাইকুম। আমাদের গরুর খামারের পাশাপাশি আমাদের আরও বেশ কয়েকটা খামার আছে, যেগুলো আমাদের যেই খামারগুলো দিয়ে আমাদের পারিবারিক যে পুষ্টি চাহিদাগুলো এগুলো মিটিয়ে থাকি। তো এর পাশাপাশি আমাদের একটা হাঁসের খামারের দেওয়ার চিন্তা ভাবনা করেছি। তো এই হাঁসের খামারটা আমরা মূলত আমাদের যে পুকুর আছে পুকুরের পানির ভিতরে খুঁটি গেড়ে আমরা একটা হাঁসের ঘর তৈরি করেছি। তো এটা মূলত আমরা আমি নিজে একা একাই তৈরি করেছি। এটা বেশ কয়েকদিন যাবত আমি খামারের কাজের ফাঁকে ফাঁকে আমি এই ঘরটা নির্মাণ করি। তো এটাতে তেমন কোনো খরচ হয়নি, আমাদের বাঁশগুলো আমাদের নিজেদের ঝাড়ের বাঁশ, আর শুধুমাত্র প্লাস্টিকের যে নেটটা এটাই শুধু কেনা। তো যাই হোক, আমরা আমাদের যে হাঁসের খামারটা খামারটা দেওয়ার জন্য যে চিন্তাভাবনা করেছি, আমাদের হাঁসের খামারে আমরা মূলত খাকি ক্যাম্বেল হাঁস পোষার চিন্তাভাবনা করেছি, যেহেতু এটা ডিম উৎপাদনের জন্য সর্বশ্রেষ্ঠ হাঁস আমি মনে করি। আমাদের এলাকায় হাঁস হাঁসের বাচ্চা পাওয়াটা খুবই সহজ।
প্রতিনিয়ত আমাদের এলাকায় হাঁসের বাচ্চার জন্য হ্যাঁ হকারিরা আসে। এনারা মূলত বা হাঁসের বাচ্চাগুলো কিনে এভাবে গ্রামে গ্রামে হকারি করে বিক্রি করে বেড়ায়।
যদি এনাদের অর্ডার দেওয়া হয় তাহলে এনারা খুব ভালো মানে বাচ্চা এনে দেয়। তো আমি মূলত এনাদের কাছেই, আমার পরিচিত একটা লোক ছিল, এনার কাছে অর্ডার দিই। তো ইনি আমার পঞ্চান্ন পিস হাঁসের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এনে দেয়। এটা মূলত সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জের ওই এলাকা থেকে আসে, যেহেতু ওইদিকে হাওর অঞ্চল। তো যাই হোক, আমাদের এই বাচ্চাগুলো আমরা প্রাথমিক পর্যায়ে আমাদের যে ঘরটা আছে এখানে নিয়ে আসি, কিন্তু আমরা একটা ভুল করে ফেলি। তো আমাদের এই ভুলটা হওয়াটা স্বাভাবিক, কারণ আমরা এর আগে পরে কখনো হাঁস এইভাবে এত বড় পরিসরে কখনো পালিনি। তো এই জন্য মূলত একটু সমস্যা হয়েছিল প্রথম অবস্থায়। তো এই হাঁসের যে বুডিং সেট আপটা এটা আমাদের করা ছিল না। তো আমরা এই হাঁসের বাচ্চাটা আনার পরে আমরা এই বুডিং সেট আপটা করতে যাই, যার জন্য আমাদের অনেক সময় নষ্ট হয়। খুব একটা ভুল সিদ্ধান্ত ছিল। তো এটা আমাদের উচিত ছিল আমাদের হাঁসের বাচ্চার জন্য যে বুডিং সেট আপটা এটা তৈরি করে তারপর আমাদের বাচ্চাগুলো আনার। তো যাই হোক, আমরা একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, মানে ভুল করে ফেলেছি আর কি।
হাঁসের ঘরের এক কোণে ছোট্ট একটা জায়গাতে আমরা হাঁস হাঁসের বাচ্চাগুলো রাখি এবং পরবর্তীতে আমরা যে বুডিং বুডিং সেট আপটা আছে এই সেট আপটা আমরা করি আমাদের মতন করে। বুডিং সেট আপটা তৈরি করার পরে আমরা হাঁসের বাচ্চাকে সর্বপ্রথম স্যালাইনের পানি খেতে দিই, যেহেতু এরা অনেক দূর থেকে আসে, তো এদের শরীরের ক্লান্তি দূর হওয়ার জন্য আমরা প্রথমে স্যালাইনের পানি খেতে দিই। এর পরবর্তীতে আমরা ব্রয়লারের যে ছোটো ফিডটা আছে এই ফিডটা দিই।
হাঁসের বাচ্চার বুডিং সেট আপটা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। এটা বিশ থেকে পঁচিশ দিন একটা দীর্ঘ একটা সময়। এই দীর্ঘ সময়ের ভিতরে হাঁসের সব থেকে রিস্ক থাকে। এই বিশ থেকে পঁচিশ দিনে যদি আপনি সুষ্ঠুভাবে পার করতে পারেন তাহলে হাঁসের তেমন আর রিস্ক নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের পরবর্তীতে আমরা এই হাঁসের বাচ্চাগুলো এখানে রেখে বুডিং সেট আপগুলো তৈরি করি এবং চারিপাশে আমরা কাগজ দিয়ে বা চট দিয়ে ঘিরে দিই।
ঘিরে দেওয়ার একটা কারণ হচ্ছে মানে দিনের বেলাটা সারাদিন গরম পড়ে আর রাত্রে যখন শেষ রাতের দিকে ঠান্ডা পড়ে, তো এই জন্য মূলত আমরা চট দিয়ে ঘিরে দিয়েছি এবং পরবর্তীতে সন্ধ্যার দিকে একটা লাইটের ব্যবস্থা করে দিচ্ছি যেন বুডিং সেট আপটা আছে এইটা যেন গরম থাকে। তো আমাদের ভুল থাকতেই পারে, কারণ এর আগে পরে আমরা কখনোই আমরা এইভাবে এত বড় পরিসরে হাঁস পালন করিনি। তো যাই হোক, আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দিবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।